নিজের বাবার কুকীর্তির কথা জানতে পেরে উচিত শাস্তি দেবে পার্বতী। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় সোমের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। যখনই মঞ্চে সোম অনুষ্ঠান করতে উঠেছিল, বেহুলা লক্ষিন্দরের যে পালাটা চলছিল তাতে সত্যিকারের সাপ নিয়ে এসেছিল রায় সাহেব, আর সেই সত্যিকারের সাপের ছোবলে একেবারে ঘায়াল হয়ে গেছে সোম। সোমের জন্য সবাই খুব চিন্তা করতে থাকে, ভগবানকে ডাকতে থাকে। পার্বতী তখন বলে, মাগো, আমরা তোমাকে বিশ্বাস করি না ঠিকই, কিন্তু সোম তো তোমাকে বিশ্বাস করতো। ও বিশ্বাস করতো তুমি আছো, তুমি সবসময় ও বিপদে পড়লে তুমি ওকে বাঁচাতে আসো। আজ মানুষটা সত্যি খুব খারাপ অবস্থা, তুমি ওকে বাঁচাও মা। ওকে বাঁচানোর ক্ষমতা শুধুমাত্র একজনেরই আছে, আর সেটা হলো তুমি। এই মানুষটাকে চলে যেতে দিও না। অনেক মানুষের আশা ভরসা এই মানুষটা। এর মধ্যেই মা চলে এসেছে, সোমের মাথায় হাত বুলিয়ে দেয় আর একটা জবা ফুল রেখে চলে যায়। তখনই স্যালাইনটা চেঞ্জ করতে গিয়েছিল পার্বতী। এরপর পার্বতী এসে দেখে একটা ফুল রাখা রয়েছে, সেই ফুলটা সোমের মাথায় ছুঁয়ে দেয় আর মাকে ডাকতে থাকে। তারপরেই সোমের আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। এরপর পার্বতী বলে, এই তো সোম সুস্থ হয়ে উঠছে, থেকে ভালো আর কী বা হতে পারে। সোম, তুমি জানো না তোমার উপর থেকে কত বড় বিপদ গেছে। এরপর সোমকে নিয়ে বাড়ির পথে রওনা দেয় পার্বতী। তার মধ্যেই রত্না বলে, কোথায় যাচ্ছ পার্বতীদি? পার্বতী বলে, সোমের জন্য একটু খাবার বানিয়েছি, গোবিন্দভোগ চালের একদম ফেনা ভাত আর অল্প একটু মুগ ডাল। আসলে ওকে এখন বেশি ভারী খাবার দেওয়া যাবে না, এরকম হালকা পাতলা কিছু খাবারই ওকে দিতে হবে। তখনই রত্না বলে, খুব ভালো করেছো, আমায় বললেই তো পারতে, আমি করে দিতাম। তখনই পার্বতী বলে, এইটুকু তো কাজ, এটুকু আমি নিজেও করে নিতে পারতাম। আর তুমি চিন্তা করো না, তোমার দাদামণি এখন আগের থেকে অনেকটাই সুস্থ, আস্তে আস্তে ও আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। শুধু এখন ওর একটু সেবা যত্ন করলেই ও একদম ফিট হয়ে যাবে। রত্না তখন বলে, দাদামণির যদি কিছু হয়ে যেত আমরা একেবারেই ভেসে যেতাম, আর বাবাকে তো সামলানো যেতই না, দাদামণি আমাদের কাছে আমাদের প্রাণ। তখন পার্বতী বলে, জানি তো, চিন্তা করো না, বিপদ কেটে গেছে, এখন সব কিছু ঠিক আছে, ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে অনেক বড় কিছু হয়নি। এরপরেই সোমের জন্য খাবার নিয়ে এসেছে পার্বতী। আর তখনই সোম বলে, জানো তো পার্বতী, আমি ভালোই বুঝতে পেরেছি ওই সাপটা যে সে সাপ নয়, ওই সাপটা চন্দ্রবোড়া ছিল, আর ওই সাপের বিষ তো ভীষণ ভয়ানক, কোথা থেকে আসলো বলো তো স্টেজে? তখনই পার্বতী বলে, ওই এখন তো চারিদিকে বর্ষার অবস্থা, আর ভুলভাবে হয়তো চলে এসেছিল, কোনো বেশি বড় কিছু হয়নি, বাঁচোয়া। সোম বলে, চাষিরা মাঠে চাষ করে, বাচ্চারা মাঠে খেলাধুলা করে, রাস্তা থেকে কত লোক হাঁটে, যদি এরকমভাবে সাপটা ঘুরে বেড়ায় তাহলে তো খুবই মুশকিল। আমি পাজামাদের বলবো কার্বলিক অ্যাসিড নিয়ে আসতে। তখনই পার্বতী বলে, এই তো ভুবনপুরের প্রেসিডেন্ট একদম সুস্থ হয়ে যাচ্ছে, নাও খাবারটা খেয়ে নাও দেখি। এরপর থালাটা রেখে পার্বতী সাইডে চলে যায়, কিন্তু নিজের হাতে খাওয়ার মতন অবস্থা নেই সোমের। তাই পার্বতী বলে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি এইভাবে রিস্ক নিলে বলো তো কত বড় বিপদ হয়ে যেত। সোম বলে, কি করবো, ওই সাপটা তো তোমাকেই ছোবল মারতে যাচ্ছিল, তাই আমি যদি ছোবলটা না খেতাম আমার জায়গায় তো আজকে তুমি থাকতে, আমি মরে গেলেও তো কিছু যায় আসে না। তখনই পার্বতী বলে, চুপ করো, একদম বেশি আউফাউ কথা বলবে না, এসব কি কথা বলছো তুমি, আমি কিন্তু এগুলো একদম শুনবো না, বুঝতে পেরেছো? নাও খাবারটা খেয়ে নাও, আমি আর কোনো রকমের কোনো খারাপ কথা শুনতে চাই না। এর মধ্যেই সেই সাপুরিয়াকে নিয়ে এসে হাজির করেছে প্রতাপ। আর রায় সাহেবের পা ধরে সে বলতে থাকে, আমি তো আপনাদের কথা মতো সেই সাপটাই নিয়ে এসেছিলাম রায় সাহেব, এখন যদি কাজ না করে আমি কি করব বলুন তো? রায় সাহেব ভাবে, কি এমন সাপের বিষ গেল সোমের শরীরে যেটা সোমের কোনো কিছু ক্ষতিই হলো না, বরঞ্চ সোম আরও সুস্থ হয়ে বাড়ি ফিরে আসলো, তার জন্যই সাপুরিয়াকে ধরে নিয়ে এসেছে। সাপুরিয়া তখন একটা কথাই বারবার বলতে থাকে, রায় সাহেব আপনি যেটা বলেছিলেন আমি সেটাই দিয়েছি, তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে গিয়ে বিষ বার করে দিলে কি করে উনি শেষ হয়ে যাবে বলুন, আমার কিন্তু এখানে কোনো দোষ নেই। প্রতাপ বলে, এই তুই চুপ কর, তোরই দোষ আছে, তোর দোষের জন্যই এই সমস্ত কিছু হয়েছে, তুই কি ভেবেছিস তোকে আমরা ছেড়ে দেবো? এবার দেখ তোকে আমরা উচিত শিক্ষা দেবো। ঠিক সেই মুহূর্তেই চলে এসেছিল লক্ষ্মীমা। লক্ষ্মীমা এসে বলে, কি ব্যাপার, সোমকে যে সাপ কেটেছে আর ইনিকে সাপ নিয়ে কি সমস্ত কথা শুনলাম, আর এনাকেই বা এভাবে মানে অপমান করা হচ্ছে কেন? তখন তো লক্ষ্মী মাকে দেখে ভয় পেয়ে গেছে রায় সাহেব, আর বলে, আরে বাবা তোমাকে এসবের মধ্যে নাক গলাতে কে বললো, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও। লক্ষ্মীমা বলে, সে তো যাবই, সোম আগের থেকে এখন অনেক বেশি সুস্থ হয়ে উঠেছে, যা ফাড়া গেল ওর ওপর থেকে, পার্বতী ঠিক সোমকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। আমি তো জানতাম পার্বতী আর সোম একে অপরের পরিপূরক, দুজন দুজনকে ছেড়ে আর থাকতে পারবে না, স্বামী স্ত্রীর বন্ধনে বাধা পড়েই গেছে। এই সমস্ত কথা শুনে রায় সাহেব আরও বেশি করে রেগে যায়। তখনই প্রতাপ বলে, মা এখনও জানতে পারেনি, বুঝলে তো বাবা। এর মধ্যেই রায় সাহেব এটা বুঝতে পারে, সত্যি বলতে এটা একদম ঠিক যে পার্বতী আর সোমের মধ্যে যেই ভালোবাসাটা গড়ে উঠেছে সেটা পার্বতী বুঝতে পারছে না। এই পরে সোমের সাথেই পার্বতী সংসার করবে, কিন্তু রায় সাহেব তো এটা একদমই চায় না। তাই বারবার একটা কথাই বলতে থাকে, কোনোভাবেই পার্বতীর সাথে আমি সোমকে সংসার করতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হবে আমি সবটাই করব।
এর মধ্যেই প্রতাপ বলে, সত্যি আমাদের পার্বতীটা যে কি ভুল করছে ও নিজেও হয়তো বুঝতে পারছে না। রায় সাহেব বলে, এরপর যখন আমি আবার কোনো একটা বিপদ ডাকবো সেই বিপদটা একেবারে সোম শেষ হয়ে যাবে। এদিকে পার্বতী সোমের সাথে কথা বলে। সোম বলে, হুট করে ওইভাবে স্টেজে সাপ চলে আসাটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার, বিশেষ করে সেই সময়টাতেই যখন কিনা সাপ আসার কথা ছিল। পার্বতী, আমি কি বলছি তুমি বুঝতে পারছো তো? পার্বতী বলে, হ্যাঁ সোম, আমি খুব ভালো মতনই বুঝতে পারছি তুমি ঠিক কি বলতে চাইছো, কিন্তু কেউ কি রেখে দিতে পারে, এরকমটা কি হতে পারে? তখনই সোম বলে, অনেক কিছুই হতে পারে, আবার হওয়ানো যেতেও পারে, কিন্তু পুরোপুরি সত্যিটা জানতে হলে আমাকে সুস্থ হয়ে বাইরে বেরোতে হবে। এরপর পার্বতী বলে, সে ঠিক আছে, কিন্তু তুমি আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করো। দেখো এখন তুমি কিন্তু খুবই দুর্বল, যখন তখন তোমার মাথা ঘোরানো হতে পারে, অনেক শরীরের চেঞ্জেস আসতে পারে, তাই তোমাকে এখন একটু রেস্ট নিতেই হবে। এরপরে লক্ষ্মীমা এসে বলে, সোম কেমন আছিস রে? সোম তখন বলে, ভালো আছি লক্ষ্মীমা, একটু তো দুর্বল আছি কিন্তু ঠিক আছি। এরপরে পার্বতীকে রায় সাহেবের কথাটা বলবে বলে ঠিক করেছে লক্ষ্মীমা। এদিকে পার্বতী বুঝতে পারে সোম যে আন্দাজটা করছে সেটা খারাপ কিছু নয়, কারণ রায় সাহেব মানে পার্বতীর বাবা সোমকে শেষ করার জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারে, আর সেটা খুব ভালো মতনই পার্বতী জানে। তখনই সোম বলে, জানো তো লক্ষ্মীমা, ওই সাপটা যে সে সাপ নয়, ওটা চন্দ্রবোড়া সাপ ছিল। আমি সাপ খুব ভালো মতনই চিনি, আমি দেখেছি। এই গ্রামের অবস্থা তো খুব খারাপ, কোথাও বাচ্চারা খেলছে, চাষি চাষ করছে, একবার যদি কিছু হয় বুঝতে পারছো তো, সবাই তো আর লড়াই করতে জানে না, কি হবে? লক্ষ্মীমা বলে, সেটা নিয়েই তো কথা বলতে এলাম রে সোম, আমিও চাই যাতে কোনো কিছু বিপদ না ঘটে, সব কিছু যাতে ঠিক থাকে, কোনো অসুবিধা হবে না, কিন্তু তার আগে তোকে সুস্থ হতে হবে, বুঝলি? সোম ভাবে যে পার্বতী হয়তো সত্যি তাকে ভালোবেসে ফেলেছে।